ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত আটানব্বই। শান্তি আশ্রম, চব্বিশে ফাল্গুন তেরোশো বিশ বাংলা। কল্যাণ বরেশু পরম শুভাশিসাং রাসয় সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার একখানা পত্র পাইয়া অবগত হইলাম। তোমার সাক্ষাৎ খুড়া নি কে এক পত্র লিখিয়াছেন, যাহাতে তোমার বিবাহে আমি অনুমতি প্রদান করি।
কেহ বিবাহ করিবে, আমি নিষেধ করিব কেন? কাজেই অনুমতি দিয়াছি। তুমি বালক নও, বিশেষত একবার বিবাহ করিয়া কিছুদিন সংসারী হইয়াছিলে, সুতরাং তাহার ইষ্টনিষ্ট সম্বন্ধে তুমি আমার অপেক্ষা অধিক অভিজ্ঞতা লাভ করিয়াছ। নিজের দায়িত্ব, জীবনের কর্তব্য, গার্হস্থ্যের গুরুত্ব বুঝিয়া যেরূপ স্থির করিবা, তদ অনুসারে কার্য করাই পণ্ডিতের পাণ্ডিত্য। যদি বিবাহ করাই কর্তব্য বুঝ, করিয়া ফেল, আর অকর্তব্য বুঝিলে আমার অনুরোধ পর্যন্ত উপেক্ষা করিও। এ সম্বন্ধে তোমাকে আর কিছু লিখিতে পারি না। তুমি সংসার অনভিজ্ঞ বালক হইলে তোমার কর্তব্য নির্ধারণ করিয়া দিতাম। তুমি পোস্টকার্ডে যে প্রশ্ন করিয়াছ, তাহার উত্তর তাহাতে দিবার স্থান অভাব। বিশেষত ওই সকল গুরুতর প্রশ্নের উত্তর সংক্ষেপে দিলে তুমি ঠিক ভাব গ্রহণ নাও করিতে পারো, তাই উত্তর দিতে ক্ষান্ত থাকিলাম। সাক্ষাৎ মতো বুঝাইতে চেষ্টা করিব। সম্ভবত আশ্রমের উৎসবের পর আমি একবার ঢাকা যাইব, সে সময় ওই সকল প্রশ্নের মীমাংসা করিয়া দিব। একটি উত্তর এই যে, নিজেকে আপনার সংকীর্ণ গণ্ডিতে বাঁধিয়া পরের কাজ করা যায় না। যাহার নিজের কোনো গণ্ডি নাই, সেই প্রকৃত পরিবারের, সমাজের, দেশের সেবা করিতে পারে। আর বিবাহ করিয়া অনেকবারই নিজের মা বাপকেও বাদ দেয় না। বিবাহ না করিলে যে সন্ন্যাসী হইতে হইবে এমন কোনো কথা নাই। লাখ লাখ টাকা উপায় করিলেও খরচের জন্য ভাবনা নাই, কারণ চারিদিকে কোটি কোটি অভাবগ্রস্ত পুত্রকন্যা হাহাকার করিতেছে।
এ সন্তান পালন কি গার্হস্থ্য ধর্ম নয়? না নিজেকে ছেলে মেয়েতে খণ্ড খণ্ড না করিলে পালনে সুখ হয় না। তবে আত্মীয় স্বজন বিবাহ না করিলে বিশ্বাস করেন না। তাহারা ভাবেন কোন সময় বুঝি সন্ন্যাসী হয়, কারণ দাম্পত্য বা বাৎসল্যরূপ দৃঢ়তর বন্ধন নাই। কাজেই তাহারা মনে করেন রমণীর কোমল করের বজ্র কঠোর বন্ধনে একবার বাঁধিতে পারিলে আর যায় কোথায়? আমাদের আমাদের মতো হইয়া নাকফুরা বলদের ন্যায় সংসার ঘানি টানিতে হইবে। কিন্তু ধর্মের বন্ধনও যে তাহা করা যায় সে অভিজ্ঞতা সংসারীর নাই। কাজেই প্রচলিত বন্ধনের জন্য ব্যস্ত হন ইত্যাদি। অন্যান্য মঙ্গল আমার আশীর্বাদ জানিবা। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। পুনঃ তুমি বিবাহ করো বা না করো, কিন্তু আমার নির্ধারিত কার্যে যোগদান করা তোমার কর্তব্য। বিবাহ করিলেও তাহাতে বাধা হইবে না জানিও। তবে তুমি নির্লিপ্তভাবে সংসারে থাকিতে চাও, সে হৃদয় বল তুমি বুঝিবা। আমি কোনো আদেশ করিলাম না। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।